সবটি কত?
সব দেড়শো টাকা।
সবটি দেড়শো টাকা, তো অনেক সস্তা। আর ওই যে
বলছেন কিছু?
হ্যাঁ, এটা বলছি।
কত বললেন?
পাঁচশো।
পাঁচশো টাকা। একটু উঠান তো দেখি। ওয়াও, অনেক সুন্দর
কত করে দিচ্ছেন কেজি নতুন আলু, তাই না? কত? শুধু তিরিশ টাকা। শুধু তিরিশ টাকা আলু বিক্রি করছে নতুন আলু।
এগুলি কি খেজুরের গুড় না?
এগুলি কেজি কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা না?
হামিদপুর বাজার কথিত আছে টাকা হলে বাঘের দুধ পাওয়া যায়। হামিদপুর হাটে সব কিছুই পাওয়া যায়। এই হাটে হাঁস, মুরগি, কবুতর, মাছ, মাংস এবং ফার্নিচারের বিশাল হাট বসে। ঢাকা জামালপুর মহাসড়কের টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার হামিদপুরে এই বিশাল বাজারটি অবস্থিত। টাটকা শাকসবজি সহ শত রকমের পণ্য বেচা কেনা হয়ে থাকে এই হাটে। প্রতি বৃহস্পতিবার এবং সোমবার এই হাট বসে। আজকের এই বিশাল হাটে আপনাদেরকে নিয়ে এসেছি, ঘুরে ঘুরে দেখাবো, পাশেই থাকুন।
প্রিয় দর্শক, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার হামিদপুর একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। এই হাটটি প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে বসে। এটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে হামিদপুর। আজকে আপনাদের সেই হামিদপুরের হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে শত রকমের বিভিন্ন ধরনের পণ্য ওঠে। একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, এটি টাঙ্গাইল জেলার মধ্যে একটি বৃহত্তর হাট। আজকে আপনাদের সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, তো সকলেই ভিডিও জুড়ে থাকবেন।
প্রিয় দর্শক, এখানে হাঁস মুরগির হাট বসেছে। এখানে হামিদপুরে কিন্তু অনেক বড় হাঁস মুরগির হাট বসে। এখানে যারা কৃষকরা রয়েছে এবং তারা কিন্তু এখানে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে হাটের দিন কিন্তু এখানে সেই যে দেশি হাঁস মুরগি কবুতর এগুলি কিন্তু তারা হাটের দিন নিয়ে আসে। একেবারে দেশি হাঁস মুরগি এখানে পাওয়া যায়। তাছাড়া অনেক চীনা হাঁস মুরগিও এই হাটে কিনতে পাওয়া যায়। তো আজকে আপনাদের সেই বাজারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। কাকা, এটা কি দেশি হাঁস না চীনা হাঁস?
হ্যাঁ, চীনা।
না, চীনা হাঁস দুইটা এরকম কে দেশি হাঁসের মতো দেখা যায়।
হ্যাঁ, এটা আশি আলা
এ কি হাসা না হাসি?
একটা আছে, এটা
একটা হাসা একটা হাসি না? তো জোড়া কত হইলে বিক্রি করবেন? জোড়া তো মিলাই আনছেন দেখা যায়, জোড়া সুন্দর করে মিলাই আনছেন। জোড়া কত?
জোড়াটা সতেরোশো।
সতেরোশো টাকা। এগুলি আপনি বাড়িতে লালন পালন করছেন তাই না? আচ্ছা আচ্ছা। কাকা, আপনার এই দুই মুরগি কত? হ্যাঁ, দুইটা ছয়শো না? পিচি পিচি দুইটা বিক্রি করে দিবেন? দুইটা দুইটা বিক্রি করে করিয়ে দিবেন? দুইটা ছয়শো টাকা না? এখানেও দেখা যায় মুরগি উঠেছে। এটা তো দেশি মোরগ না?
অরিজিনাল।
মোরগ এখানে কয়টা?
তিনটা, একটা দেহি
তিনটা মোরগ আর একটা মুরগি না? চারটা একসাথে?
চারটে একসাথে
চারটা একসাথে কত টাকা হইলে বিক্রি করবেন?
তেরোশো,
তেরোশো টাকা না? তাহলে পিস কত করে পড়লো?
সাড়ে ছয়শো, কি সোয়া তিনশো কিনা
সোয়া তিনশো টাকা না? একেবারেই দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি।
অরিজিনাল।
উনি হচ্ছেন একজন কৃষক, উনি বাড়িতে লালন পালন করছেন, আজকে হাটের দিন নিয়ে এসেছেন। আপনারা দেখছেন যে ওই পাশেও কিন্তু অনেক দেশি মোরগ রয়েছে, অনেক সুন্দর সুন্দর। এটা দাম বলছেন কিছু?
হ্যাঁ, এটা বলছি পাঁচশো।
কত বললেন? পাঁচশো টাকা। একটু উঠান তো দেখি। ওয়াও, অনেক সুন্দর মোরগ। পাঁচশো বলছেন। কাকা কত হইলে দিবেন ওইটা? সাড়ে ছয়শো, সাতশো টাকা না? আচ্ছা আচ্ছা। এখানেও তো দেখা যায় আরো অনেক মোরগ রয়েছে, অনেক সুন্দর সুন্দর। এগুলি তো দেশি মোরগ না কাকা? এই এইগুলি কত করে দিচ্ছেন? একদমই না? আচ্ছা আচ্ছা, একেবারে দেশি মোরগ, সাতশো টাকা একটা বিক্রি করলো।
এখানে এটা কি মোরগ দেশি নাকি ভাইয়া? এটা কত হইলে বিক্রি করবেন? এটা সাতশো টাকা না? সাদা রঙের ফুটফুটে সাতশো টাকা। এ কি একটাই ছিল বাড়িতে?
না, আরেকটা আনছিলাম এই আটি
ও, আর একটা বিক্রি করে দিছেন না? আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন না কাকা? এনে কয়টা একটু উঠান তো দেখি।
চারটা চারটা
সাইডটা কত চাইলেন?
চারটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আপনি বিক্রির জন্য নিয়ে আইছেন না? ও আচ্ছা আচ্ছা, চারটা বাইশশো টাকা।
পালের ফুট আমার বেশি জন্য মুরগ বড় দেন
ও মোরগ তো অনেক বড় বড় মোরগ।
মা বাচ্চা চাইছি বেশি বাংলা বড় না।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা না? আচ্ছা, এখানে চীনা হাঁস নিয়ে আসলো, আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কাকা কত করে দিছেন এইগুলি পিস? এটা কত হলে বিক্রি করবেন?
এটা পনেরোশো দিন।
একটা পনেরোশো না? সবগুলো তো চীনা হাঁস তাই না? সবগুলি চীনা হাঁস। এখানে কবুতর উঠেছে আপনারা দেখছেন। তো এইগুলি বেশিরভাগই দেশি কবুতর। আহ সামনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলি খাঁচাতে রেখে দিয়েছে দেশি কবুতর। ভাই এগুলি সবগুলি দেশি কবুতর না? সবগুলি দেশি কবুতর। এখানে বাইরের বিদেশি কোনো কবুতর নাই, সবগুলি দেশি কবুতর।
চাই তিনশো টাকা, যদি নেন আড়াইশো টাকা। এত
এটা সবটি আড়াইশো না? বিলের মাছ উঠান দেখি, অনেকগুলি মাছ। কত হইলে বিক্রি করবেন?
আড়াইশো টাকা দেবো, চাই তিনশো সাড়ে তিনশো চাই লাভ নাই।
আড়াইশো টাকা হইলে দেওয়া দিবেন। অনেকগুলি মাছ, বিলের মাছ। এটা কোন বিলের?
সারান বিলের
সারান বিল না? আচ্ছা, সিলভার কাপ না কাকা? কত করে দিছেন কাকা মাছ? কেজি কত দিছেন? সরপুটি কত করে দিছেন? আড়াইশো না? এনে অনেক সুন্দর সুন্দর সরপুটি কাকা,
একটা আশি করে বেচলাম।
একশো আশি টাকা সরপুটি না? এ কি বুলের মধ্যে সবগুলি একশো আশি না কেজি? কেজি একশো আশি টাকা না?
আমি সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা রাখা যাবে না? আর ওইটা কিসের ইয়ে মাছ? জি,
সমুদ্র জাটকা দেড়শো বেলা চল্লিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা জাটকা, ইলিশের জাটকা না? দেড়শো টাকা রাখা যাবে।
একশো টাকায় দিছা।
এখানে আপনারা দেখছেন শিং মাছ, মলা মাছ, তারপরে ওই পাশেও দেখছেন অনেক মাছ, অনেক সুন্দর সুন্দর। এগুলি বিলের মাছ, আপনারা দেখছেন অনেক
কিনলাম ভাই, সবাই কিনলাম ডাক দিয়ে।
বিলের মাছগুলি। কাকা ওইটা কি মাছ? এই যে আপনার সামনে শৈল মাছ কত কেজি দিচ্ছেন?
শোল মাছ, শোল মাছ কেজি একটা চাই ছয়শো পঞ্চাশ, ছয়শো এরকম কাকা।
ছয়শো টাকা রাখা যাবে না? আর টাকি মাছ
টাকি তিনশো আছে,
তিনশো না? আর ওই যে পুঁটি মাছ কিভাবে দিচ্ছেন?
কুড়ি দুশো টাকা কেজি টাকা।
দুশো টাকা না? এগুলি কোন বিলের মাছ?
এটা কোন বিলে তা বলতে পারবো না, এই চাল দিলে আমরা কিনলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলের কথা কয়া আমরা
আড়ত থেকে নিয়ে আসছেন না? আর ওইটা হচ্ছে ই মাছ, চাপিলা।
চার হইলে চেলা
চাপিলা কত করে দিচ্ছেন?
না না দাম করে দিলে কি বলবো?
কত করে কত করে দিচ্ছেন?
ওই নিলে বললাম আমি কি বললো দুশো করে।
দুশো টাকা। আচ্ছা, ধন্যবাদ। এখানে পাঁচ মিশালি মাছ উঠেছে, আপনারা দেখছেন টাকি মাছ, পুঁটি মাছ, শিং মাছ। এগুলি কত সবগুলি কাকা?
হ্যাঁ, সব দেড়শো টাকা।
সবটি কত? সবটি দেড়শো টাকা, তো অনেক সস্তা। আর ওই যে আপনার মলা মাছ কত করে দিচ্ছেন?
মলা মাছের ব্যক্তি একশো টাকা।
সবটি একশো টাকা। সবগুলি বুলের মধ্যে সবগুলি একশো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওই যে কই মাছটা কিভাবে দিচ্ছেন?
এটা ছয়শো টাকা ব্যক্তি।
ছয়শো টাকা। এটা দেশি, দেশি কই?
হ্যাঁ, দেশি বিলের।
এ কি ধরে নিয়ে আইছেন বিল থেকে?
না, আর থেকে কিনে আনছি।
আড়ত থেকে নিয়ে আসছেন না? একেবারে পিওর দেশি কই মনে হচ্ছে, মানে পিওর দেশি। আচ্ছা, দেখেন এখানে পাতাকপি, এত পাতাকপি নিয়ে বসে, নতুন অনেক আহ শাকসবজি উঠেছে এখানে, নতুন আলু উঠেছে, টমেটো উঠেছে, বগুড়া আলু, দেশি আলু এবং পলেন্ডার আলু সহ বিভিন্ন ধরনের আলু উঠেছে।
দেশি বিলের।
আপনারা দেখছেন খুবই সুন্দর সুন্দর টাটকা শাকসবজি উঠেছে আপনারা বাজারে, আপনারা দেখছেন। গাজর কত করে দিচ্ছেন কাকা? চল্লিশ টাকা কেজি গাজর। আপনারা দেখছেন খুবই সুন্দর, একবার পরিষ্কার গাজর। আর টমেটো কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা না? আর একটু সামনের দিকে যাই। এই আলু কি এটা আপনার না? এটা কি আলু? এটা কত করে দিচ্ছেন কেজি? নতুন আলু তাই না? কত? শুধু তিরিশ টাকা। শুধু তিরিশ টাকা আলু বিক্রি করছে, নতুন আলু। এটা একটি গ্রামীণ পর্যায়ের হাট, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার হামিদপুর সাপ্তাহিক হাটে আমরা দেখলাম যে এখানে আলু মাত্র তিরিশ টাকা কেজি বিক্রি করছে। আর ওই যে লাল, এটা তো বগুড়া তাই না? আমরা বলি বগুড়া, এটা কত করে দিচ্ছেন? এটা চল্লিশ টাকা না? তাহলে সবজির দাম অনেক কমছে তাই না? এগুলি কোথায় থেকে আমদানি করছেন?
আমদানি কোথায় থেকে করছেন? বাইরে থেকে আনছেন না? ও, এখানে আরো তো আছে না? যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো আপনারা জানেন, সেই জন্য বাইরে থেকে সেই যে পণ্যগুলি সহজে আমদানি করতে পারে। এখানেও বগুড়া আলু রয়েছে। এটা কি আপনার না? ওইটা আপনারই। এখানে মূলা উঠেছে। কাকা, একটা মূলা তো মনে হয় কয় হাত হবে? দুই হাত। হাইব্রিড মূলা কি পিস হিসাবে দিছেন মনে হয় নাকি? হ্যাঁ, এটা কত করে দিছেন? একটা তিরিশ। একটা তিরিশ টাকা। অনেক বড় মূলা আপনারা দেখছেন। আর এখানে ফুলকপিও দেখলাম যে একেবারে সুন্দর, একবারে গোল গোলাকৃতির, একটা সম্ভবত দেড় কেজি দুই কেজি প্রায় সমান। কাকা, ফুলকপিগুলি কত কেজি দিচ্ছেন? পনেরো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো টাকা কেজি। সবজির দাম একেবারেই কম। আপনারা দেখছেন এখানে ফুলকপি, তারপরে এখানে সিম, একেবারে নতুন সিম না কাকা?
হ্যাঁ, নতুন সিম বাবা।
একেবারে নতুন সিম আপনারা দেখছেন কি সুন্দর, একবারে খাঁচার মধ্যে সাজিয়ে রেখেছে। এটা কি এই এলাকারই টাঙ্গাইলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলে।
টাঙ্গাইলের সিম না? কত করে দিচ্ছেন কাকা?
চল্লিশ ব্যস্ত আছি গো।
চল্লিশ টাকা না? চল্লিশ টাকা কেজি। আর ওই নতুন আলু?
নতুন ওটা তিরিশ, ওটা চল্লিশ।
এটা তিরিশ, ওটা চল্লিশ। আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এখানে সারিবদ্ধভাবে একবারে গুছালো সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে শশা। কাকা, এটা কি দেশি শশা নাকি? শশা কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এগুলি কি টাঙ্গাইলের? এই টাঙ্গাইলি ঘাটাইল উপজেলার না?
টাঙ্গাইলেরই।
তিরিশ টাকা কেজি বিক্রি করছে। আর টমেটো কি দেশি এখানকার?
এখানকার। হ্যাঁ,
টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো চল্লিশ তিরিশ।
চল্লিশ টাকা করে দিচ্ছেন না? তাহলে এগুলি স্থানীয়, স্থানীয় এলাকারই না? আচ্ছা আচ্ছা।
এই জামালপুর, ধনবাড়ি।
জামা জামালপুর ধনবাড়ি এগুলি থেকে আমদানি করছেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। প্রচুর ফুলকপি আপনারা দেখছেন। এবছর প্রচুর পরিমাণে শাকসবজি উৎপাদন হয়েছে। আপনারা দেখছেন হাটে বাজারে গেলে ফুলকপি, মূলা সহ নানা ধরনের যে সবজিগুলি বাজারে আমরা দেখতে পাই। কাকা, এটা কি মটরশুঁটি না? মটরশুঁটি কত করে দিচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি না? এখানে গুড়ের মহল আপনারা দেখছেন। এগুলি কি গুড়? খেজুরের না? খেজুরের গুড় বিক্রি করা হচ্ছে, আপনারা দেখছেন। এই পাশে খেজুরের গুড়, পুরো পাশে এই পাশে খেজুরের গুড় আপনারা দেখছেন, এই পাশে খেজুরের গুড়। কাকা, এগুলি কি খেজুরের গুড় না?
ভাই, আমরা বুঝি, আমরা তো না বুঝি।
এগুলি কেজি কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা না? এগুলি দামা নাকি? এগুলি কোন জায়গা থেকে আমদানি করছেন? রাজশাহী থেকে না?
নাটুর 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 টানে।
রাজশাহী, নাটোর, মানে এগুলি থেকে আমদানি করছেন, তাই না? আর এটাও কি খেজুরেরই, তাই না? ওইটা কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা। আর এইগুলি, এটা এটাও খেজুরেরই, ওইটা কত করে দিচ্ছেন? দুইশো টাকা না? এখানে প্রচুর পরিমাণে আখের গুঁড়ো তো আছে, তাই না? এখানে আখের গুঁড়ো রয়েছে, অর্থাৎ খেজুরের গুড়, পর্যাপ্ত খেজুরের গুড়। এগুলি যশোর থেকে আমদানি করছে। আবার ওই পাশে আপনারা দেখছেন খেজুরের গুড়। বাঁশের তৈরি অনেক গৃহস্থালির জিনিসপত্র উঠেছে, আপনারা দেখছেন। অপরূপ সুন্দরভাবে তারা তৈরি করে নিয়ে এসেছে, এক হস্তশিল্প, বাঁশের হস্তশিল্প আপনারা দেখছেন। এখানে তারা বিক্রি করছে।
পাহাড়ি রক্তগুলঞ্চ।
ভাইয়া, এগুলি কি? এগুলি কত করে বিক্রি করছেন? এটা জাকা না? কত করে বিক্রি করছেন?
ডায়াবেটিস রোগে
দুশো টাকা পিস বিক্রি করছেন। আর ওই জিনিসটা কি? ওই জিনিসটা ওইটা একটু উঠান তো দেখি। ওই যে ওইটা ওইটা এটা, হ্যাঁ হ্যাঁ। এগুলি কি?
রাঙামাটি, চট্টগ্রাম,
এগুলি কত করে দিচ্ছেন? আশি টাকা পিস না? আচ্ছা আচ্ছা। এগুলি কি আপনি নিজেই তৈরি করেন?
হনুমান বান্দরে খেলা করে,
ও আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন এখানে অনেক বাঁশের তৈরি অনেক জিনিসপত্র উঠেছে, গৃহস্থালীর নানা ধরনের জিনিসপত্র উঠেছে। এখানে কুলা ডালা সহ একবারে এই যে সেচের জন্য, তারপরে ঝাড়ু, সবকিছুই কিন্তু এখানে যে গৃহস্থালীর নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র এখানে বাঁশের তৈরি জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। আপনারা দেখছেন খুবই সুন্দর ভাবে তারা তৈরি করে নিয়ে এসেছে। ওই যে সামনেও দেখছেন। কাকা, এগুলির কি জানি বলে কাকা? হ্যাঁ, মাটি কাটার না? এগুলি কি আপনি বাসা তৈরি করেন না বাজার থেকে নিয়ে আসেন পাইকারি দোকান থেকে? আচ্ছা, কত পিস বিক্রি করেন?
এটা আপনি কয়টা নেবেন?
পিস কত করে?
পিস হলো একশো বিশ টাকা।
পিস একশো বিশ টাকা। প্রতি সোমবার আর বৃহস্পতিবার হামিদপুর হাটে বসেন। আচ্ছা আচ্ছা।
এগুলি রসুনের চারা না কাকা? পেঁয়াজের না? কত করে বিক্রি করছেন এগুলা?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি না?
সত্তর ষাট হাজার কত করে নিবো আর আল্লাহ জানে।
এক আটির মধ্যে কয়শো হইতে পারে?
বাবা তো না,
সত্তর টাকা আটি পেঁয়াজের চারা না? এগুলি মানে জমিতে রোপণ করবে তাই না? পেঁয়াজের বীজ, বীজ থেকে চারা হয়েছে আর সরাসরি ই করবে। এগুলি হচ্ছে পেঁয়াজের চারা আটি বেঁধে রেখেছে। এগুলি এখন কি পেঁয়াজ চাষ করবে না এই সিজনে?
হ্যাঁ হ্যাঁ, এটা সিজন।
এখন পেঁয়াজের সিজন। আপনারা দেখছেন যে হামিদপুর যে হাটে পেঁয়াজের চারা নিয়ে এসেছে। এগুলি এগুলি আটি কত করে দিচ্ছেন?
আটি না কেজি ভাও।
কেজি না? কেজি কিভাবে দিচ্ছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? গরম মশলা, এটা হচ্ছে তিসি না কাকা? তিসি না? আর এটা তো দেখা যায় গরম মশলা না দারচিনি, এত বিশাল বড় বড় দারচিনি, এত লম্বা দারচিনি। এগুলি কি কেজি কত করে দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ না? পাঁচশো বিশ টাকা। এখানে অনেক গরম মশলা, হলুদ, মরিচ, বাদামের বিচি, দারচিনি, তিসি, অনেক ধরনের কিন্তু এখানে গরম মশলা রয়েছে, মরিচও রয়েছে। ওই যে এই পাশে আপনারা দেখছেন, এটা হচ্ছে হামিদপুর বাজার, সাপ্তাহিক হাটের দিন। এখানে আসলে আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু শত রকমের যে পণ্য এখানে নিয়ে বসে বিক্রির জন্য।